বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে গেছে। অতএব বাংলাদেশের ছাত্র জনতা এখনো ঐক্যবদ্ধ আছে, সজাগ আছে, সচেতন আছে, সাবধান আছে। অবশ্যই ইস্কনকে নিষিদ্ধ ঘোষণা করতে বাংলাদেশের ছাত্র জনতা বাধ্য করবেই, সরকার করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো কালকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন যে ইস্কন যে হামলা করেছে, একজন আইনজীবীকে হত্যা করেছে, এত বড় দুঃসাহস ইস্কনের দেখানোর কথা না, নিশ্চয় এর মধ্যে বাহিনীর ইন্ধন রয়েছে। একজন স্বরাষ্ট্র উপদেষ্টা যখন এই কথা বলে, নিশ্চয়ই তার কাছে গোয়েন্দা রিপোর্ট আছে বলেই তিনি সে কথা বলেছেন। এবং আমাদেরও দাবি, তাহলে কারণ তারা আদালত অবমাননা করেছে, আসামিকে তারা কারাগারে নিতে দেয় না, তারা একজন সরকার পক্ষের আইনজীবীকে হত্যা করেছে, এর দ্বারা কি বোঝা যায়? নিশ্চয় বাহিরের কোনো শক্তি তাদেরকে মদত দিচ্ছে, মদত না দিলে এত বড় দুঃসাহস দেখানোর কথা না। এই জন্য আমি মনে করি সরকারকে এই ব্যাপারে সতর্ক হতে হবে, অন্যথায় সরকারও এটার জন্য বিপদে পড়বে, ছাত্র জনতার জিজ্ঞাসার মুখোমুখি তাদেরকে হতে হবে। অতি দ্রুত ইস্কনকে নিষিদ্ধ ঘোষণা করে সকল অপরাধীদেরকে আইনের আওতায় আনতে হবে, এটাই হচ্ছে প্রাণের দাবি। আমরা সরকারকে নিষিদ্ধ ঘোষণা করতে বাধ্য করব। আপনারা জানেন যে 15 বছরের ফ্যাসিস্ট সরকার, আমরা জানি যে হাসিনা হয়তো না মরলে আর কোনোদিন তার ক্ষমতা যাবে না, কিন্তু সেই হাসিনাকেও যেমনিভাবে খাবার না খাইয়ে মাত্র 45 মিনিটের নোটিশে তাকে হেলিকপ্টারে করে পালাতে হয়েছে, তার কারণ বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে গেছে। অতএব বাংলাদেশের ছাত্র জনতা এখনো ঐক্যবদ্ধ আছে, সজাগ আছে, সচেতন আছে, সাবধান আছে। অবশ্যই ইস্কনকে নিষিদ্ধ ঘোষণা করতে বাংলাদেশের ছাত্র জনতা বাধ্য করবেই, সরকার করতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
ভারতের মিডিয়া তো তারা বলবে না, কারণ তাদের পাতানো ফাঁদে তো তারা পা দিয়েছে। কারণ ইস্কন তো তাদেরই জাতি ভাই, ইস্কন তো তাদের জাতি ভাই। তারা তো সাইফুর রহমানকে ই করবে না, কারণ সাইফুর রহমান হচ্ছে মুসলমান। সাইফুর রহমানকে হত্যা করা হয়েছে, সাইফুর রহমানকে নির্মমভাবে সাইফুল ইসলামকে জবাই করা হয়েছে। কিন্তু যদি আমরা মুসলমানরা তাদের উপর নির্যাতন করি, তারা ভারত তো চাচ্ছে এই দেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্র হিসাবে, কারণ তাদের স্বার্থ সকল বিনষ্ট হয়ে গেছে। আওয়ামী ফ্যাসিস্ট হাসিনা যাওয়ার পরে তাদের স্বার্থ এখান থেকে বিনষ্ট হয়েছে। এরা দেখছে, এরা অবৈধভাবে রেলপথ আমাদের ভিতর দিয়ে নিতে চাইছিল, নদী পানি ইস্যু যেটা, এই পানি ইস্যু তারা পাবে না। বিভিন্নভাবে তারা আমাদের কাছ থেকে, আমাদেরকে সাথে বৈষম্য করছে তারা, এটা আর তাদের ভোগ করা হবে না। এই জন্য এই ফ্যাসিস্ট আওয়ামীর দোসর ভারত, এরা চায় যে বাংলাদেশে আওয়ামী ফ্যাসিস্টদের মতো একটা সরকার আবার পুনর্বাসন হোক। এরা আওয়ামীকে চায় এই জন্যই। তারা জানে বাংলাদেশে যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতা যে এসেছে, যদি মুসলমানরা রাষ্ট্রের ভালো পর্যায়ে যায়, তাহলে তারা এই সুবিধাগুলো পাবে না। এই জন্য তারা বিভিন্নভাবে চক্রান্ত করতেছে। কারণ ভারতের মিডিয়া এই সকল প্রচার করবে না কো। যদি আমাদের এখানে কোনো একজন হিন্দু ভাইকে মারা হতো, তাহলে ভারতের মিডিয়া সহ উগ্রবাদী যে প্রগতিশীল মিডিয়া সহ তারা প্রচার করত, এটা হাজার হাজার মিডিয়ায় প্রকাশ হতো যে বাংলাদেশের মুসলিম উগ্রবাদী জঙ্গি বেড়ে গেছে, এরা আমাদের হিন্দু সম্প্রদায়ের উপর আঘাত হানছে, হত্যা করতেছে।